নমস্কার, দেখছেন আলাপ টিভি আর আপনাদের সঙ্গে রয়েছি আমি শরীফুল। আর এই মুহূর্তে আমার সঙ্গে হাজির আছেন মিতালী দত্ত মহাশয়া, যিনি লেখালেখি করেন, কবিতা যার অবসর জীবনের সঙ্গী। এখন তার সঙ্গে কথা বলে জেনে নেব তার এবার বইমেলায় প্রকাশ পাওয়া নতুন বই সম্পর্কে। আপনাকে স্বাগত জানাই আলাপ টিভিতে।
আলাপ টিভিতে আপনাকে আমরা স্বাগত জানাই একটি সুযোগ করে দেওয়ার জন্য, যাতে আমরা আমাদের বইটা প্রচার হয়, প্রোমো হয়। এবং আমরা যেহেতু নতুন বই প্রকাশ করেছি, আমাদের প্রচারটাই বিশেষভাবে প্রয়োজন। এই জন্যই আমি আলাপ টিভিতে এসেছি এবং কথা বলে যাতে আমারটা সকলে জানতে পারে। কবিতার বই হিসাবে লিখে নাম দিয়েছি পাঁচফোড়ন, কেন পাঁচ মিশালি বই বলে, কিন্তু পুরো বইটাই হচ্ছে কবিতার বই এবং বাস্তববাদী কবিতা লিখি আমি সবসময়, বাস্তবের উপর নির্ভর করেই আমি কবিতাটা লিখি। যার ফলে প্রত্যেকটা বিষয়কে আমি আলাদা আলাদা করে বিষয়বস্তু করেছি। অনুভূতিকে করেছি, অনুভূতি দুভাগে ভাগ করে দিয়েছি। অনুভূতির পরে আমি এটা করেছি যে আমার সম্পর্ক, মা ভাই বোন তাদের নিয়ে সম্পর্কিত বই করেছি। তারপরে যেটা করেছি আমার যেটা ভীষণ মানে কাছে, মানে যেটা প্রকৃতির জিনিস আমরা দেখি, ফল, ফুল, তারপরে নদী, আকাশ, চাঁদ, সবাইকে নিয়ে আমার লেখা আছে। এমনকি পশু, বিড়াল, ইঁদুর, মানে যত ধরনের হয়, এবং জীবনীও আছে, মানে আমার উৎসব আছে, জীবনী আছে। জীবনী মানে যেমন ভানু বন্দ্যোপাধ্যায়কে নিয়েও লেখা আছে, লীলা মজুমদারকে নিয়ে লেখা আছে, তারপরে কমিক স্রষ্টা নারায়ণ দেবনাথকে নিয়েও লেখা আছে। মানে এই টাইপের আমি লিখেছি। এবং আজকের যুগে যে মা বাবারা বৃদ্ধাশ্রমে চলে যায় নতুন বাড়ি বানিয়ে, তারা বাড়িতে থাকতে পারে না, অন্য আশ্রমে চলে যায়, তাদের অনুভূতিকেও আমি স্থান দিয়েছি আমার বইটার মধ্যে। এবং এটা আমার প্রথম প্রচেষ্টা, করোনার পর থেকে আমি এই শুরু করেছি লেখা। এবং কবিতার বইটা যেহেতু আমাকে এই ব্যাপারে পালক পাবলিশার আমাকে প্রচন্ড পরিমাণে হেল্প করেছে, কারণ আমি কিছুই জানতাম না বই বের করতে হয় কি করে, ওনাদের সহযোগিতায় আমি প্রথম বই বার করলাম। এবং এই বইটা আশা করছি ভবিষ্যতে জানি না কি হবে না হবে, আমার মনোভাবটাকে আমি তুলে ধরার চেষ্টা করেছি, যা ভাবি তাই লিখি, এটাই আমি মেন চেষ্টা করেছি যে এটা মনের ভাবটাকে যদি প্রকাশ করে কাছে লোকের কাছে চলে যায় তাহলে বইটা মনে হয় কদর পাবেই, আমার যেটা মনে হয়েছে। এবং নামটা এমনই রেখেছি, লোকে ভাববে যে রান্নার বই, কিন্তু রান্নার বই নয়, এটা একটা কবিতার বই।
এই যে বললেন যে আপনার প্রথম বই প্রকাশ পেল, কিন্তু লেখালেখি তো নিশ্চয়ই অনেক দিন ধরে করছেন, কবে থেকে লেখালেখি শুরু করেছেন?
হ্যাঁ, এবং এবার আমি এই করোনা থেকে লেখা শুরু করেছি এবং ফেসবুকে অনেক পত্রিকার সঙ্গে আমি যুক্ত, অনেক শারদীয়াতে আমার লেখা বেরিয়েছে এবং অনেক পত্রিকায় আমার লেখা আছে। শারদীয়া অনেক সম্মান পেয়েছি, প্রত্যেক বছরই শারদীয়ায় আমার লেখা যায়। অলরেডি এর মধ্যে একটা পত্রিকা আমার শারদীয়ার লেখা চলে গেছে। আর বই হিসাবে প্রথমবার করলাম।
এই যে বললেন যে আপনি ফেসবুকে অনেক পত্রপত্রিকার সঙ্গে যুক্ত আছেন, এই যে পত্রপত্রিকা বাদেও সোশ্যাল মিডিয়ায় এসে কি লেখকদের অনেকটা সুবিধা হয়েছে বলে মনে হয়?
আমার তো মনে হয় যে মনের ভাব প্রকাশের অনেকটা জায়গা বেড়েছে, যেটা এতদিন মানে চাপা ছিল এবং সুপ্ত বাসনা অনেকের মধ্যেই ছিল, প্রকাশ করতে ভয় পেত, যেটা এখন খুব তাড়াতাড়ি খুব প্রকাশ করছে এবং লোক বেশ ভালোভাবে নিচ্ছে এটা যেটা, এবং যে যেরমভাবেই লিখুক না কেন ভুল ত্রুটি থাকলেও তাকে সংশোধন করে দিয়ে নতুনভাবে লেখার চেষ্টা করছে, যেটা আমার আমার জীবনের ক্ষেত্রে ঘটেছে ঘটেছে এবং অনেকের লেখার মধ্যেও আমি দেখছি এই পেপারটা বেরিয়েছে। এবং প্রচুর লেখিক লেখিকা কবিতা কাব্য যারা লেখে, কবিতা নিয়ে লেখে, সাহিত্য লেখে, এদের সংখ্যা অনেক বেড়েছে আমার যেটা মনে হয়েছে।
কেউ কেউ বলেন যে ইংরেজি বা অন্যান্য মাধ্যমের দৌরাত্ম্যে বাংলা ভাষাটা অনেকটা কোণঠাসা হয়ে পড়ছে, আপনার কি মনে হয়?
আমার তো মনে হয় মাতৃভাষা সবচেয়ে বড় জিনিস। মাতৃভাষাকে যদি আমি কাছে না টানতে পারি তাহলে কোনো ভাষাই আমার কাছে কদর পাবে না। এবং মনের ভাষাটাই হচ্ছে মাতৃভাষা, সে যে ভাষাই হোক, যে যে ভাষায় বড় হয়ে উঠুক। আমরা যেমন বাংলা ভাষায় বড় হয়েছি, বাংলা ভাষায় কদর হচ্ছে, ঠিক সেই বাংলা ভাষাটাই আমার কাছে মানে অনেক বেশি মূল্য। আর ওটা যারা বলে তারা কি হিসেবে বলে আমার জানা নেই। আমি জানি যে যার যার মাতৃভাষা তার তার কাছে দামি এবং সেইভাবেই তাকে মূল্য দিতে হয়, মূল্য দিচ্ছেও।
একজন লেখক বা একজন কবির সামাজিক দায়বদ্ধতা প্রসঙ্গে আপনার অভিমত কি?
সামাজিক দায়বদ্ধতা বলতে কবিতার মধ্যে দিয়ে তার ভেতরে যে মানে সমাজের যে প্রতিবাদ বা সমাজের যে অন্যায়গুলো চলে তাকে তুলে ধরাটাই কবির বড় কাজ বলে আমি মনে করি। যেটা সামাজিক দায়বদ্ধতা থেকে যায়, যে যে কোনো ছোটখাটো জিনিসও মানুষকে যদি খোলা মনে বলা যায় বা অন্যভাবে বলা যায়, সে খুব তাড়াতাড়ি নিতে পারে, যতটা না চোখের সামনে দেখা যায়। যত তুলে ধরা যাবে তত সেগুলো সংশোধিত হবে বলে আমার মনে হয়।
বর্তমানে একটা কথা খুবই সমাজে প্রচলন আছে যে নারীবাদ বা ফেমিনিজম, এই নারীবাদ প্রসঙ্গে আপনার অভিমত বা এটাকে কিভাবে দেখেন আপনি?
নারী না, নারীবাদ বলতে নারী তো চিরকালই ছিল, দুর্গার যবের থেকে আমাদের পৃথিবীর সৃষ্টি হয়েছে, মানে নারী তো কোনো সৃষ্টি ছাড়া হতে পারে না, সে নিজে সৃষ্টি করেছে, আবার সে সৃষ্টিকর্তা। অসুরকে যেমন দমন করেছে, আবার ছেলেকে ঘরের মতন করে তাকে সংশোধিত করে মানুষ করেছে। নারী বরাবর ছিল, এখনো আছে, এবং নারীকে সবার ওপরেই রাখে। মা আমাদের জন্মই তো মাকে নিয়ে, সেও তো একজন নারী। কারণ নারীটাই হচ্ছে সবচেয়ে বড় জিনিস। নারী বাদ বলে কোনো নারী নারী, সে মা হোক বউ হোক যাই হোক, আমার যদি মানে আমি যদি কারোর বউ হই, কারোর না কারোর মা তো। সুতরাং নারী আমরা ছোট্ট থেকেই জানি যে মায়ের আঁচল ধরে যখন থাকি তখন সে মা সে নারী, আবার যখন শাশুড়ি হই তখনও নারী, বউ হই তখনও নারী, কন্যা হই তখনও নারী। কারণ নারী না থাকলে নরের সৃষ্টি হতে পারে না। সুতরাং আমার একটা কবিতাই আছে এই জন্য, আমি যে নারী।
এই যে বর্তমান সময়ে ঘটে চলা বিভিন্ন ঘটনা, এগুলো আপনার উপরে কিভাবে প্রভাব ফেলে?
বিভিন্ন ঘটনা তো প্রথমে তো মানসিকভাবে আমাকে একটু দগ্ধ করে, যেটার থেকে চেষ্টা করা হয় যে আমি কি করে উত্তরণ করব এবং কি করে তার পাশে দাঁড়াবো এবং তাকে সাহায্য করব। এটা আমার একটা মনে হয় সামাজিক যেমন দায়বদ্ধতা আছে, আমার ভেতরের অনুভূতিটা একটা বড় প্রকাশ পায়। এটা আমার কাছে মানে কি বলবো, যেমন দগ্ধ করে, আবার নিজেকে প্রতিবাদের ভাষাটাকে ভেতর থেকে জাগিয়ে তোলে, এটা আমার কাছে মনে হয়।
বর্তমান সময়ে দেখা যায় অনেক আহ, বেশিরভাগ ছেলেমেয়েরা মোবাইল বা অন্যান্য ইলেকট্রনিক ডিভাইসের প্রতি আসক্ত হয়ে পড়ছে। এটা থেকে বের করে বইমুখী করার জন্যে বাবা মায়ের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
বাবা মার উদ্দেশ্যে বার্তা হচ্ছে, আগে বাবা মাকে মোবাইলটাকে কম ব্যবহার করতে হবে। তারা যদি কম ব্যবহার যদি তারা করে, তাদের যদি দেখে ঘরের মধ্যে যে তারা বই ধরছে, বই পড়ছে, বই ছাড়া কিছু দেখছে না, অসময়ে মানে যেটা টিভি না দেখে তারা বইয়ের দিকে আকর্ষণ হচ্ছে, ওই দেখে দেখে বাচ্চা অটোমেটিক সে ওই দিকে চলে আসবে, মোবাইল থেকে দূরে থাকবে।
বাবা মাকে কম ব্যবহার
আর মোবাইলে অনেক কিছু শিক্ষার জিনিস আছে, কিন্তু বাচ্চাদের মধ্যে যে শিক্ষার থেকে অশিক্ষার দিকে বেশি চলে যায়, তো সেই জন্যই আমার মনে হয় আগে সংশোধিত হওয়ার দরকার যেখানে যেখানে বাচ্চাটা যাচ্ছে, প্রথমে বাড়ি, তারপর বিদ্যালয়, যেখানে টিচাররাও মোবাইল নিয়ে ঘাটে, সেটাও না করলে মনে হয় ভালো হয়। তাহলে মনে হয় মোবাইলটা থেকে যত দূরে নিজেকে রাখা যায় ততই সে কিন্তু মানে বাচ্চাকে ডেভেলপ করা যাবে এবং তারাও বইমুখী আস্তে আস্তে হয়ে উঠবে। কিন্তু বর্তমান যেহেতু ইলেকট্রনিক্সের যুগ, সেখানে আমরা বলতে পারবো না যে সে পুরোটাই ওইভাবে বইমুখী হবে। কেউ বলবে আমি মোবাইলের মধ্যেই তো বই পড়ছি, আমার আর নতুন করে বই কি দরকার। সুতরাং আমাদের জগৎটা এমনই তৈরি হয়ে যাচ্ছে আস্তে আস্তে, কাগজটাকে উল্টাতে যতটা কষ্ট, হাত দিয়ে টাইপ করতে অনেক বেশি সহজ, ওই জন্য ওরা ওইদিকে বেশি আকৃষ্ট হচ্ছে।
একজন নারী হিসেবে সংসার বা কাজকর্ম সামলে এই যে লেখালেখি করতে আসা, কখনো কি কোনো আহ, বাধার মুখে পড়েছেন, সামাজিক বা পারিবারিক বা রাজনৈতিক?
যদি পারিবারিক বাধা পেতাম তাহলে তো আমি এতদূর এগোতে পারতাম না, হ্যাঁ, এবং সামাজিক যদি বাধা পেতাম তাহলে আমার বই বেরোতো না। সুতরাং দুজনের সমর্থন আছে বলেই আমি কিন্তু এগোতে পেরেছি, নাহলে পারতাম না বলে আমার যতদূর ধারণা, আমার নিজস্ব যেটা মনে হয়েছে। কেন আমার পরিবার পরিবার যদি বাধা দিত, না তুমি লিখবে না, না তুমি করবে না, তাহলে আমি কোন দিকে লিখতে পারতাম? অনেক রাত অব্দি আমি লেখা এই কবিতা টবিতা লিখেছি, তারা তাদের থেকে এই ব্যাপারে কোনো রকম বাধা আমার কাছে আসেনি, বরঞ্চ তারা যখন ভালো লেখায় উৎসাহ দেয়, যখন খারাপ হয় বলে এটাকে সংশোধন করো, আর এইভাবেও তারা বলেছে। যার জন্য আমার বইটা আমি উৎসর্গ করেছি আমার ঘরের ছেলে আর বরকে দিয়ে।
এই যে বইমেলাতে এসে দেখছেন যে আপনার পাঠক যারা আছে আহ, তারা এত মানুষের ভিড়ে কেউ একজন আপনার বইটা হাতে নিয়ে দেখছে বা পড়ছে, কতখানি আনন্দ পাচ্ছেন ভেতর থেকে?
প্রথম কথা, প্রথম বই একটা আনন্দ একটা ব্যাপার থাকবেই। তারপর দেখছি যে যে লিখেছে তার সামনে তার বই উল্টে দেখছে কি ধরনের লিখেছে, এটা তো আমার আরো বেশি অনুভূতি হওয়ার কথা এবং এটা ভীষণই ভালো লাগার কথা, যেটা মানে বইয়ের প্রকাশ হয় না। ভেতরে অনুভূতি খুব জাগে, বইয়ের প্রকাশ খুব কম হয়, কারণ এটা তো আমরা উৎপল ইয়ে করতে পারবো না।
আপনার এই বইটি থেকে যদি একটা কবিতা আমাদেরকে শোনান।
আমি যে নারী কবিতাটার নাম। নারী পুরুষের শ্রেষ্ঠ ধারী আমি যে নারী, আমি হচ্ছে আমার নতুন সৃষ্টিকারী। এক সংসার থেকে নতুন সংসারে হাল ধরতে পারি। আমি যে নারী, আমার মধ্যে আছে এক অদম্য নারী শক্তি। সূর্যের রশ্মির মতো সংসারকে আলোকিত করাই যে আমার প্রধান শক্তি। আমি দুর্গা, আমি রণচণ্ডী, আমি কালিকা, আমার মধ্যে আছে যে নারী শক্তি। তাই তো আমি অসুর দমনকারী। বিপদে মোরে রক্ষা করে এ নয় মোর প্রার্থনা। বিপদে আমি যে নারী, না হই যেন শঙ্কা হারি। কখনো আমি পাইলট, কখনো বা চালক, কখনো চিকিৎসক, কখনো বা শিক্ষক, কখনো আমি ঝান্ডাধারী, কখনো বা পাচক। আমি যে নারী, আমি যে হই বহুরূপী, আমার আছে এক অদম্য নারী শক্তি। আমি ফুলের গায়ে মূর্ছা যেতে পারি, আমি আবার রক্তের প্রতিদানে প্রতিশোধ নিতে পারি, আমি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারি, আমি ভালোবাসার বন্যায় নিজেকে ভাসিয়ে দিতে পারি। আমি যে এক নারী, আমার যে আছে এক অদম্য নারী শক্তি। বরের ভালোবাসায় নিজেকে মাতিয়ে রাখতে পারি, বরের অত্যাচারে নিজের কুমূর্তি ধরতে কুণ্ঠাবোধ করতে নারী। আমি যে মা, সন্তানের লালন পালনে নেই কোনো সীমা, কুসন্তানকে শাস্তি প্রদানে আমার নেই কোনো ক্ষমা। আমি যে নারী, ভালোবাসার সংমিশ্রণে হয়েছি যে আমি নারী। আমরা যে আমার যে আছে এক অদম্য নারী শক্তি।